নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আমার আগের দিনের ব্লগটা ঠিক এই রকম জায়গায় শেষ হয়েছিল, আর আজকের ব্লগটা ঠিক এই রকম একটা ছবি দিয়ে শুরু হচ্ছে। তো আগের দিনে যারা আমার ব্লগ দেখেছো জানোই আমরা নৈহাটি বড়মা দর্শন করতে গেছিলাম। তো এখন আমি যাচ্ছি হচ্ছে লাঞ্চ করতে ব্যারাকপুরের দাদা বৌদিতে। তো আগের দিনে ব্লগে যেরকমটা বলেছিলাম আমরা লাঞ্চ করব তারপর বাড়ি ফিরবো, তো এখন নৈহাটি থেকে আমরা ডিরেক্ট যাচ্ছি ব্যারাকপুরে দাদা বৌদিতে। তো চলো দেখতে থাকো আজকে পুরো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে।
আমরা চলে এসেছি ব্যারাকপুরের বিখ্যাত দাদা বৌদি রেস্টুরেন্টে বিরিয়ানি খেতে। লাইন আছে খুবই ছোট, এর আগে অনেক লাইন দিয়ে খেয়ে গেছি। এখানে এইটুকু লাইন, এর আগে অনেক লম্বা লাইন দিয়ে খেয়ে গেছি। ডায়ের পাশে চলে যাও, এই লাইন আপাতত। তো এর আগের ব্লগে তো দেখেইছো আমরা নৈহাটি বড়মার পুজো দিয়েছি, আর তারপরে একটা যে সেকেন্ড ব্লগ নৈহাটি, সেটা ব্যারাকপুরওয়ালা ব্লগ। তো দেখতে থাকো আজকে ভেতরে যাই, কীরকম বিরিয়ানি খাচ্ছি না খাচ্ছি সবটাই শেয়ার করছি। আজ অব্দি লাইন ছাড়া কোনো দাদা বৌদিতে ঢোকার সুযোগ পাইনি, তো আজ এবারে লাইনটা অনেকটাই কম।
Almost instantaneous.
তো আমরা মটন বিরিয়ানি অর্ডার করলাম আর চিকেন বিরিয়ানি। তো এই একটা আলু দিয়েছে বিশাল সাইজের, আর এই যে মাটন, বাবা আমি তুলতেই পারছি না, এত গরম।
লঙ্কা দিতে বললো ভাই কাকে?
যে মাটন আমি তোলার ক্ষমতা নেই, প্রচুর গরম। কেমন করেছে?
ভালো।
সব শুরু করে দিয়েছে, দারুণ। তো আমি এবার শুরু করি।
ওই আতরের গন্ধটা এখানে দেখো, এখানে দেখো আতরের গন্ধ বলো, এই বলো, সবটা কিন্তু একটা স্ট্যান্ডার্ড, খুব একটা মানে এই যে স্মেল গুলো একটা সমান জায়গায় লেভেলে, এটাই তো স্ট্যান্ডার্ড।
অতুলনীয়, অনবদ্য। হ্যাঁ, সবকিছু হ্যাঁ লেভেলে রয়েছে। মাটনটা রেয়াজি পুরো।
মাটনটা ভালো আছে তো না?
বাবা কি গরম, কথা হবে না।
এর দরকার এটা। কেমন? ধনে পাতা।
তো বহুবার এসছি, এই নিয়ে আমার তিনটে ব্লগ হলো মনে হচ্ছে, হ্যাঁ তিনটে ব্লগ হলো দাদা বৌদি বিরিয়ানি। তো প্রত্যেকবারের মতো এবারেও দুর্দান্ত লেগেছে আমার। আর মাংসটা বিশেষ করে এত সফট ছিল। এবারে বিরিয়ানিটা আমার বেশি ভালো লেগেছে, অন্য দুবার যে এসলাম তার থেকে এবারে বিরিয়ানিটা অনেক বেটার লেগেছে। তো মাংসের পিসগুলো ভালো ছিল, ফুড কোয়ালিটি তো ভীষণ ভালো, কোনো কথা হবে না। দাদা বৌদি নিয়ে সত্যি কোনো কথা বলার নেই। তো আমাদের এই টোটাল বিল, এখানে এই চিকেন বিরিয়ানি নিয়েছে 266 করে, আর মাটন বিরিয়ানি স্পেশাল দুটো নিয়েছি, এক একটা 580 করে। আর থামস আপ আছে, ফিশ ফ্রাই নিয়ে যাচ্ছে একটা পার্সেল, আর ফিশ ফ্রাই হচ্ছে 161 করে। তো আমাদের টোটাল বিল হয়েছে 2150।
রেস্টুরেন্টে বসে খেলে আর পার্সেল নিয়ে যাওয়ার বিরিয়ানি প্রাইসের মধ্যে একটু হেরফের আছে। বসে খেলে মাটন বিরিয়ানি হচ্ছে 370, আর পার্সেল নিয়ে গেলে 330। আর চিকেন বিরিয়ানি বসে খেলে 266 আর নিয়ে গেলে 240।